দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, মঙ্গলবার শনিবার। আজকে মঙ্গলবার পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। দেখছি কিন্তু রহিম কাকাকে অলরেডি কিন্তু দেখাশোনা শুরু হয়ে গেছে দর্শক। আর ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি একটু তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। কেমন বললেন এটা দাম?
এটা নতুন মানে ছয় দাঁত, এটা দাম চাচ্ছে এক লক্ষ আশি, দাম করলাম পাঁচপান্ন।
ছয় দাঁত, এক লক্ষ এক লক্ষ আশি চা দাম দর্শক, পঞ্চান্ন দাম দিচ্ছে। দুইবারে সতেরো আঠারো লিটার বলতেছে, কিন্তু
আঠারো বলতেছে, আমরা পনেরো ধরছি।
পনেরো ধরছেন।
এই যে বকন বাচ্চা,
বাচ্চা কিন্তু এটি দর্শক, বকনা বাচ্চা। আপনি বললেন এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ
বাচ্চা গাভীর আমদানি কেমন আজকে কাকা?
আছে মোটামুটি, খুব একটা বেশি না, মোটামুটি।
মোটামুটি আছে। ফ্রিজিয়ান জাতের গাভীর একটু আমদানি মোটামুটি সীমিত আকার হয় দর্শক। এগুলোর মধ্যে থেকে একটু ধারণা দিচ্ছি। আর রহিম কাকা কিন্তু অলরেডি কেনাকাটা শুরু করে দিছে।
ভাই দুই বেড়ে ও ভাই এখানে একবার টানে, একবার টানে কতখানি টানে? সাত কেজি, সাত কেজি, সাড়ে সাত কেজি। ওই বাসার কি আলিবে
ষাঁড় বাচ্চা
হ্যাঁ ষাড় বাচ্চা। দাম কত রাখছেন ভাই? দাম কত রাখছেন? আগে তো পঁয়ষট্টি। বেচা কত কও? পঁচিশ হাজার দেই, এক লক্ষ পঁচিশ দেই। কত কও? দাম হয় পঁচিশ কেজি দেই ভাই, আরো দু হাজার দেবো, সাতাশ দেবো। যাওয়া করে কও সাতাশ
কত বললেন?
হবে?
সাতাশ। কত চাইছে এটা কাকা?
ওটা লাখ হইয়া পঁচপান্ন চালো, এক লক্ষ সাতাশ করলাম।
এক লক্ষ সাতাশ। এটা তো জার্সি দেখি না।
হ্যাঁ লেটও দিবে লাগবে দুশো।
এখানে একটু এখানে কিন্তু একটা ঝুলন্ত অবস্থায় আছে দর্শক। গাভী কিন্তু এটা মোটামুটি সাইজ একটু বড়,
দাঁড়িয়ে বাচ্চা,
আর বাচ্চার কোয়ালিটিও ভালো।
দাম চাই আড়াইশো, দুশো ভাঙতে বলছি।
আড়াইশো, এটা দুশো ভাঙ্গে চা দাম কিন্তু আড়াইশো। বয়স তো দু দাঁত মনে হয়, চার দাঁত।
বয়স চার দাঁত,
দুধ কেমন বলছে?
দুই বেড়ে আঠারো বিশ বলছি।
আঠারো বিশ লিটার বলে।
বাচ্চার কোয়ালিটি বেশ ভালো দর্শক, কিন্তু ষাঁড় বাচ্চা। আর মোটামুটি গাভীর আমদানি একটু ভালো হয়েছে আজকে, দেখাশোনা হচ্ছে।
এটা বাচ্চা
বেটি বাচ্চা কিন্তু দর্শক, এই যে এটি বাচ্চা
বাছুর কি
খুব শর্টপটে গাভী কিন্তু দেখাশোনা হচ্ছে। চা দাম আড়াইশো,
বকনা বাচ্চা
বকন বাচ্চা আড়াইশো চাইলো, বললে কোন
দুইশো ভাঙি আলাপ আছে।
দুইশো ভাঙ্গে আলাপ করতে চায় না, দিতে চায় না দর্শক দুইশো ভাঙ্গে। কাস্টমারও কিন্তু বেশ কয়েকটা আছে গাভীটার। দুশো ভাঙ্গে কত এটা? একশো সত্তরের ভিতর। টানাটানি কিন্তু এখনো হচ্ছে দর্শক,
না না, আচ্ছা সালে হবে না, সালার হিসাব
হওয়ার পথে কিন্তু দেখি শেষ পর্যন্ত কি হয়। এখনো কিন্তু দিতে চায় না দর্শক, টানাটানি কিন্তু হচ্ছে। ক্রেতা বিক্রেতা কাছাকাছি কিন্তু অবস্থান দর্শক। বাচ্চা কিন্তু এটি ছিল, হচ্ছে না হচ্ছে না। কত বললো এটা?
আশি। আমি বলছি চুয়াত্তর।
আপনি সত্তর, ওনারা এক লাখ আশি দিয়েছে দাম, তারপরে দিতে চায় না, আরও একটু চায় না।
না
বয়স দেখছেন, বয়স দেখছেন কাকা এটা চার দাঁত।
বয়স
দুধের পরিমাণ কেমন আছে?
দুধ দুই বারে সত্তর টাকা।
দুইবারে সত্তর আঠারো, এক লাখ আশি পর্যন্ত কিন্তু দাম উঠছে দর্শক, তারপর কিন্তু বেচা কেনা হলো না। এই পাশে কিন্তু একটা দেখি,
মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু মাঝারি সাইজের দর্শক।
দাম চাই এক লক্ষ
এক লক্ষ পঁয়ষট্টি, কত বলছে?
পঁয়ষট্টি, দাম দিচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দুধের পরিমাণ কেমন আছে এটার?
দুধ দুই বারে আছে বারো।
দুইবারে বারো লিটার। বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কোনটা এটার?
বাচ্চা কোনটা বে?
ও এই যে এটি বেডি বাচ্চা কিন্তু দর্শক,
বকন বছর
বাচ্চা তো মোটামুটি ভালো তাই না? আর গাভীটা মাঝারি সাইজের দর্শক, ওটার তুলনায় কিন্তু এটা একটু সাইজে ছোটো। চল্লিশ বলছে না বেশি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ও আচ্ছা, দু দাঁত বয়সের গাভী কিন্তু মোটামুটি দশ বারো লিটার দুধ আশা করা যায়। আর এই পাশে একটা কিন্তু পুরাটাই ব্ল্যাক দেখছি, ফ্রিজিয়ান কিন্তু।
ও দুধ খাবারের টাকাটা দেখে।
ষাঁড় বাচ্চা হবে দর্শক। এই যে
এটার দাম চাই আড়াইশো, দুইশো ভাঙতে বললাম।
কত বললেন? দুশো ভাঙ্গে। বাচ্চার একটু প্রবলেম আছে দর্শক, এই যে পাটা একটু পিছনে পা একটু ঘাটতি। গাভীর দুধ কেমন কাকা? এটা আঠারো লিটার আছে। বয়স কেমন? চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে না? চার দাঁত থেকে ছ দাঁত বয়সের গাভী। গাভী কিন্তু সাইজ বিশাল দর্শক, অনেক বড় গাভী কিন্তু, আর বয়সে ভালো।
এক লক্ষ আশি দিয়েছে, এক লক্ষ আশি বলা হয়েছে।
দুধ দুধ কেমন আছে? দুধের পরিমাণ
দুধ দুই বারে আঠারো ওরা বলছে, আমি ধরছি ষোলো,
দুইবারে আঠারো লিটার, দুইবারে আঠারো। আপনি কতখানি আইডিয়া?
ষোলো ধরছি।
চলো আঠারো কিন্তু হাটে বলে কাকা, ষোলো পর্যন্ত কিন্তু দুধের পরিমাণটা ধরছে দর্শক। কত বললেন?
আশি
আশি। কত চাইছে শেষে?
আড়াইশো। আমি শান্ত। আর তাও পুরো সাদা কালা হয়।
মোটামুটি কিন্তু দেখছি দর্শক টানাটানি বেচা কিনা কাস্টমার বিক্রেতা উভয় কিন্তু ভালো আজকে হাটে।
এটা ছাই হল দে।
জার্সি কালেকশন কিন্তু একটা দর্শক, বাচ্চা কিন্তু বাচ্চাও কোয়ালিটি ফুল,
দুটার বয়স
দুই দাঁত বয়সের বেটি বাচ্চা।
আড়িয়া বাচ্চা,
আরে বেটি বাচ্চা, এটা বয়সে ভালো, দুধ একশো ষাট চা দাম,
দাম বলছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
দেওয়া যাবে ভাই? কি হলে দেওয়া যাবে? না পথে পথে পঁচিশ করে দিতে হবে ভাই, তিরিশ বত্রিশ হবে হলে ভালো।
আচ্ছা তারপরে কিন্তু হয় না, শেষে পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে।
দেখাই।
এটা কিন্তু জার্সি ক্রস হবে দর্শক।
দুই দাঁত ভাই,
হ্যাঁ দুই দাঁত, প্রথম বাচ্চা হবে এটি, বেটি বাচ্চা কিন্তু। আর এখানে একটা শাহিওয়াল কিন্তু দেখি, নাভিটা কিন্তু অনেকটাই ঝোলানো।
ছয়টা।
কত চাইছে কাকা?
এক লাখ পঁয়ত্রিশ দাম কইছি, এক লাখ দশ।
বাচ্চা কোনটা কাকা এটার?
এই যে বাচ্চা হয়েছে বকনা পিছনে
বকনা বাচ্চা। সাইলে কিন্তু বাচ্চার কোয়ালিটি বেশ ভালো দর্শক, গাভিও কিন্তু বেশ ভালো, কিন্তু বাচ্চাটা বেশি হওয়ার কারণে একটু ডিমান্ডটা কমে গেছে।
সাইওয়ালের বকনা,
কত দাম দিচ্ছেন? কত?
দাম দিয়েছি এক লক্ষ দশ,
এক লক্ষ দশ। দেখতে দেখতে কিন্তু বিশাল সাইজের একটা, কত নিলেন এটা?
দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। কালেকশন কিন্তু হয়ে গেল দশ। বাচ্চা কিন্তু আমরা দেখাইছি আপনাদের, দু দাঁত বয়সের কিন্তু গাভি এটি, দু দাঁত থেকে চার দাঁত। নাম্বার দিয়ে দেন তো, কন্ট্যাক্ট নাম্বার আপনার কাকা।
Zero one double seven three one zero three two four two.
Zero one double seven three one zero three two four two. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে ফ্রিজিয়ান সাইডে হেল্প পাওয়া যাবে, কিনে দিয়ে হেল্প করা।
হ্যাঁ হ্যাঁ, রানীগঞ্জ, আমবাড়ি, আফতাবগঞ্জ রেগুলার আছে।
রেগুলার আছেন, কিনে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো সীমান্তে আসুক হেল্প করা যাবে।
হ্যাঁ।
মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, ফ্রিজিয়ান জাতের গাভী গরু কেমন দামে বেচা কিনা। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।